বাইশ টাকা পিস, মানে গ্যাংসুইচ বাইশ টাকা।
বাইশ টাকা পিস মাত্র, শুধুমাত্র বাইশ টাকা।
সকেট কত?
ফোরগ্যাং যা আছে বাইশ টাকা, বাইশ টাকা শুধুমাত্র।
বাইশ টাকা পিস। গ্যারান্টি আছে, নষ্ট হলে নতুন।
গ্যারান্টি পাঁচ বছর, নষ্ট হইলে নতুন। যত ব্র্যান্ড আছে ওয়ালটন হতে শুরু করে যত কোম্পানি আছে সব আমার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কোম্পানি আপনার এখানে আছে।
এখন আর আর
বিজলি, আর আর, সুপার সাইন, এসকিউ সব ব্র্যান্ডের তার আপনার এখানে আছে।
সব ব্র্যান্ডের তার আমার এখানে আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট হবে। সার্কিট ব্রেকার আছে আপনার কাছে?
সার্কিট ব্রেকার এখানে আমার এখানে হ্যাভেলস, এসকিউ, জার্মানি, এবিবি সব ধরনের সার্কিট ব্রেকার আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা, স্পটলাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
স্পট লাইট সব ধরনের লাইটই আছে। ফোকাস লাইট আমার এখানে পুরো লাইটিং এর যা লাগবে আপনার, ইন টোটাল যা লাগবে লাইটিং এর সবই আছে।
হ্যাঁ হ্যাঁ। এই আইটেম তো গ্রামেও পাওয়া যায়, আপনার এখানে আসবে কেন?
আমার এখানে আসবো গ্রামে থেকে নিশ্চয়ই দশ হাজার বিশ হাজার কমের জন্য। প্রত্যেক মালামাল কিন্তু গ্রামে থাকে না। আমার এখানে যত সব স্ট্যান্ডার্ড আইটেম যেগুলো আছে সেগুলো সব আছে।
ও, আপনার এখানে আইটেম বেশি। আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কি ছাড় আছে
প্রবাসী ভাইয়ের জন্য আরো তিন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট।
এক্সট্রা? এখন প্রবাসী ভাইরা তো অন্যান্য দোকান থেকে মাল নিলে বলে ডেলিভারি চার্জটা ফ্রি পায়,
ডেলিভারি চার্জ আমি সম্পূর্ণ ফ্রি দেবো।
ফ্রি দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় আরিয়ান এন্টারপ্রাইজ থেকে। আপনারা যারা বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে যাচ্ছেন একদম পাইকারি দামে, আপনারা কিন্তু সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের এই দোকানটা ভিজিট করে দেখতে পারেন। এই দোকানে আসলে আপনারা গ্যাংসুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন মালামাল কিন্তু আপনারা এখান থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? দেখতে পাচ্ছি আপনার এই দোকানে ইলেকট্রিকের যাবতীয় মালামাল পাওয়া যায়।
জি,
আপনাদের এখান থেকে মূলত ব্যবসায়ীরা তো মালামাল নেই, এর বাহিরেও কিন্তু আপনার যারা বাসাবাড়ি,
বাসা বাড়ি যারা বা বাইরে থাকে বা তারা ঢাকা শহরে আসতে পারতেছে না, তাদের জন্যই আমাদের এই পাইকারি সেন্টারটা।
হ্যাঁ আসতে পারতেছে, রাইট। আপনার এখানে আসলে কি সবকিছুই পাইকারি দামে আসলে?
পুরো হোলসেল যা আছে, পুরা স্ক্রু থেকে রয়্যাল প্লাগ যা আছে, পুরা গ্যাংসুইচ তার যা লাগে, হাউস ওয়ারিং এর যা লাগে সবই আছে, সব পাইকারিতে।
হ্যাঁ হ্যাঁ, সব পাইকারি দামে। কারণ এই আইটেম তো গ্রামেও পাওয়া যায়, আপনার এখানে আসবে কেন?
আমার এখানে আসবো গ্রামে থেকে নিশ্চয়ই দশ হাজার বিশ হাজার কমের জন্য, এবং যেই মালটা আপনি চয়েস কোয়ালিটি, প্রত্যেক মালামাল কিন্তু গ্রামে থাকে না।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে যত সব স্ট্যান্ডার্ড আইটেম যেগুলো আছে সেগুলো সব আছে,
ও আপনার এখানে আইটেম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে আইটেম বেশি।
আইটেম বেশি,
আচ্ছা, বুঝতে পেরেছি। তো দেখা যায় অন্য এই গ্রামের বিভিন্ন দোকানগুলোতে একসাথে এত আইটেম থাকেন, এখানে আসলে চয়েসটা ভালো করতে পারবে।
এত আইটেম থাকে না, যাগুলো আমার এখানে আছে। জি জি।
তো বুঝতে পেরেছি ভাই, প্রথমে আসলে কোন আইটেমটা দিয়ে আপনি শুরু করতে চাচ্ছেন? আপনি গ্যাংসুইচ।
প্রথমে আমি শুরু করতে চাইছি গ্যাং গ্যাং সুইচ, বিভিন্ন কোয়ালিটির গ্যাং সুইচ, গ্লাস সুইচ, ছোট নব বড় নব, মানে যে কোয়ালিটির চান সব থেকে স্ট্যান্ডার্ড মালগুলো আমার এখানে আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সব স্ট্যান্ডার্ড কোয়ালিটি। আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এগুলো প্রত্যেকটা সুইচ প্যাকেট আমি দিতেছি বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কোনটা একটু ধরে দেখান তো ভাই।
এখানে যা দেখতেছেন প্রত্যেকটা মালামালি বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম, মানে এগুলো কি বিশ বছরে যতবার নষ্ট,
বিশ বছর রিপ্লেস, যতবার নষ্ট হইব আমি রিপ্লেস করে দেবো। জি, লেখা থাকবো মেমোতে, আমি লেখা দেবো বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাই এটা গ্যারান্টি লেখা থাকবে? আচ্ছা আচ্ছা, মানে এগুলো নষ্ট হওয়ার আসলে কিছু নাই, যদি ভালো মালটা দেয়।
আসলে ওরকম সংখ্যা নাই ভালোটা, জি
রাইট, মানে আপনি ভালো মাল দিচ্ছেন এই জন্য কনফিডেন্স আছে নষ্ট হবে না।
নষ্ট হবে না, ওই হিসাবে আমি গ্যারান্টিটা দিয়ে দিচ্ছি।
কি কি ব্র্যান্ড বিক্রি করেন আপনি?
আমি এখানে নিমো ব্র্যান্ড আছে, ডুসেন আছে, ইয়েজ আছে, সুপারস্টার, আকিজ, অলমো, অলমো সুপারস্টার, তারপর আপনার নিমো, ওপেল, ক্লাসিক, মানে যত ব্র্যান্ড আছে ওয়ালটন হতে শুরু করে যত কোম্পানি আছে সব আমার এখানে আছে।
হুম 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 হ্যাঁ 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 সব কোম্পানি আপনার এখানে আছে।
এক কথায় অল আইটেম আমার এখানে আছে।
সর্বোচ্চ ডিসকাউন্ট কত পার্সেন্ট?
সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিতেছি ফিফটি টু পার্সেন্ট, গ্যাং সুইচের উপরে ফিফটি টু পার্সেন্ট,
বান্ন পার্সেন্ট, মানে একশো টাকার গ্যাংসুইচ আটচল্লিশ টাকা, এত বিশাল ডিসকাউন্ট দিচ্ছেন।
আটচল্লিশ টাকা। জি,
ওইটারও কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ওটারও গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর।
বিশ বছরের গ্যারান্টি।
প্রত্যেকটা সুইচ সকেট সাদা নর্মাল একশো টাকার সুইচ হইতে হাজার টাকার সুইচ যাই হোক বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
একটা ফোর গ্যাং সর্বনিম্ন প্রাইস কত আছে?
সর্বনিম্ন প্রাইস হলো বাইশ টাকা ফোর গ্যাং, বাইশ টাকা ফোর গ্যাং।
বাইশ টাকায়? কি বলে, বাইশ টাকায় ফোর গ্যাং?
জি জি অবশ্যই
এটা কি দেখানো পসিবল? ওকে, তাহলে বাইশ টাকা হলো ফোর গ্যাং, আর এই থ্রি গ্যাং
বাইশ টাকা হলো ফোর গ্যাং। থ্রি গ্যাং পড়বে আপনার আঠারো টাকা,
আঠারো টাকা three gang.
আঠারো টাকা per piece three gang, three gang. এটা সকেটও আছে, সকেটের রেটও পড়বো বাইশ টাকা, বাইশ টাকা,
আচ্ছা, এই সকেটটা মাত্র বাইশ টাকা, মানে আপনারা কি পাইকারি বলে এত কম?
এত কম। এই জন্যই আমার এখানে আসতে হবে আপনার।
আচ্ছা ওকে, বুঝতে পারছি। গ্যাংসুইচ। এরপরে তার কি কি ব্র্যান্ড আছে?
এরপর আছে আমার এখানে বিআরবি ব্র্যান্ড, আর আর, বিজলি, এসকিউ, সুপার সাইন, পারটেক, যত কোম্পানি আছে।
হুম
এবং নর্মাল যারা ক্রেতা ভাইরা, বিক্রেতা ভাইয়েরা নর্মাল চার তার চান, তিনশো টাকা কয়েল, পাঁচশো টাকা কয়েল, ছয়শো টাকা কয়েল, এই ধরনের সব কোয়ালিটি তার আমার কাছে আছে।
হুম হুম আপনার কাছে আছে। আচ্ছা, বুঝতে পেরেছি। তো এখানে দেখতে পাচ্ছি বিআরবি, বিজলি, আর আর, সুপার সাইন, এসকিউ সব ব্র্যান্ডের তার আপনার এখানে আছে।
আর আর সব ধরনের তার আমার এখানে আছে সর্বোচ্চ ডিসকাউন্টে, তারে সর্বোচ্চ ডিসকাউন্টে আমার সার্কিট ব্রেকার এখানে আমার এখানে হ্যাভেলস, এসকিউ, জার্মানি, এবিবি সব ধরনের সার্কিট ব্রেকার আমার এখানে আছে।
সর্বোচ্চ ডিসকাউন্ট হবে তাই? সার্কিট ব্রেকার আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, এগুলো কি সব সার্কিট ব্রেকার?
জি, এগুলো সব হলো সার্কিট ব্রেকার। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করেন তাদের জন্য বড় বড় সার্কিট ব্রেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবচেয়ে ভালো ব্র্যান্ডের সার্কিট ব্রেকারটা আসলে কোনটা?
সব থেকে ভালো ব্র্যান্ড হলো
ওকে, দেখতে পাচ্ছেন ভালোর মধ্যেও কিন্তু অনেক ভালো আছে।
জি
দেখতে পাচ্ছেন এটা হলো এবিবি ব্র্যান্ডের, Germany, মানে সর্বোচ্চ কোয়ালিটি সার্কিট ব্রেকার।
A B B Germany, Germany original জার্মানিটা। এগুলো হলো আমার কাছে ক্রেতা ভাইরা সব থেকে আগে খুঁজে এবিবিটা, আগে সব থেকে বেশি যেটা চাই সেটা হলো এবিবি।
আচ্ছা আচ্ছা, এবিবিটা এগুলো যে বিজলি চমকালে পড়ে যায়,
বিজলি চমকালে যে কোনো ইলেকট্রিক শর্ট হোক ও অটো পয়রা দেবে, অটো পয়রা দেবে।
অটো পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যায় বাচ্চা কাচ্চা বাচ্চারা দেখা যায় আপনার সকেটে হাত দিয়ে দেয়, হ্যাঁ
ইলেকট্রিক মাল নিয়ে শর্ট শর্ট করে ফেলায়, তখন এটা অটো অফ হয়ে যাবে, পুরো মেন লাইনের ঘরের লাইন অফ হয়ে যাবে, এটা সাথে সাথে অফ হয়ে যাবে।
সাথে সাথে। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। তো মোটামুটি অনেক ব্র্যান্ডের কিন্তু আপনার এখানে সার্কিট ব্রেকার রয়েছে।
জি জি,
এরপরে হোল্ডার কয়েক কিছু হোল্ডার দেখি আপনার এখানে।
আমার এখানে ডিজাইন হোল্ডার, ডিজাইনের শুরু থেকে সাদা নর্মাল হোল্ডার সব হোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা,
হোল্ডার শুরু পার পিস মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে ডিজাইনের হোল্ডার।
ষাট টাকা থেকে হোল্ডারের প্রাইস শুরু। আচ্ছা, এরপর এখানে দেখতে লাইটিং আইটেম রয়েছে ভাই।
লাইটিং আইটেম, লাইটিং এর ফ্ল্যাট লাইট, সার্কিট লাইট, তারপর আপনার স্পট লাইট, সব ধরনের লাইটই আছে।
হুম, স্পটলাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ফোকাস লাইট আমার এখানে পুরো লাইটিং এর যা লাগবে আপনার, ইন টোটাল যা লাগবে লাইটিং এর সবই আছে।
হ্যাঁ হ্যাঁ আপনার এখানে আছে।
জি, ব্যাকলাইট আইটেম, হোল্ডার, টুপিন প্লাগ, তারপর আপনার সকেট, মানে এক কথায় সব হাউস ওয়ারিং এর যা প্রয়োজন আপনার পাইকারি দামে।
আর ব্যাকলাইট আইটেম কি কি আছে আপনার এখানে? আচ্ছা, এগুলো কি পাইকারি দামে নিতে পারবে? আচ্ছা, এখন কথা হচ্ছে যারা আসতে পারবে না তাদের কাছে কি মালামালগুলো আপনারা পাঠাতে পারবেন কেন?
তারা আমাদের এখানে অনলাইনে ফোন করে দেবো, ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করলে আমরা মাল পাঠিয়ে দেবো। ওই যে এখনো মাল অনলাইনের মাধ্যমে মাল যাইতেছে কার্টুন নিয়ে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা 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 বুঝতে পেরেছি। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হলো আমার সুন্দরবন মার্কেট সাত নম্বর গেটের সাথে, গেটে উঠতে ডান পাশে আরিয়ান এন্টারপ্রাইজ, লিফটের ওপর সাইডে আরিয়ান এন্টারপ্রাইজ।
আচ্ছা, আরিয়ান এন্টারপ্রাইজ। প্রবাসী ভাইদের জন্য কি ছাড় আছে
প্রবাসী ভাইয়ের জন্য অনেক প্রবাসী ভাইরা আমার কাছে বলে যে কি ডিসকাউন্ট আপনাদের, আমি অধিক কি ডিসকাউন্ট হবো, তাদের জন্য আরো তিন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট।
এক্সট্রা? এখন প্রবাসী ভাইরা তো অন্যান্য দোকান থেকে মাল নিলে বলে ডেলিভারি চার্জটা ফ্রি পায়,
ডেলিভারি চার্জ আমি সম্পূর্ণ ফ্রি দেবো।
ফ্রি দিবেন?
বোন চার্জ যেটা আছে, কুরিয়ার চার্জ সহ আমার এখান থেকে যে মালটা দেবো সব চার্জ আমার এখানে ফ্রি,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এখান থেকে প্রবাসীরা মালামাল কিনলে তার এলাকাতে পাঠিয়ে দিবেন বিনা খরচে, কোনো টাকা নেবেন না।
পুরো ডেলিভারি চার্জ বিনা খরচে, কোনো টাকা নিব না।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এই দোকানটা ভিজিট করতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আরিয়ান এন্টারপ্রাইজের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আচ্ছা, আরিয়ান এন্টারপ্রাইজের যে নাম্বার, হ্যাঁ, এই নাম্বারটা হবে হচ্ছে এই যে এনে এই দেখেন Shamim লেখা, এই যে শামীম লেখা, এই নাম্বারটা হবে নাইন ডাবল ওয়ান শেষে, এই নাম্বারটা আগে হবে।
Nine double zero.
আর পরের নাম্বারটা হবে এই যে বাবলু লেখা, হ্যাঁ, এই এই দুইটা নাম্বারই হবে। হ্যাঁ, আর অ্যাড্রেস আগে যা ছিল তাই, আরিয়ান এন্টারপ্রাইজ।